সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি আসলে আপনাদের সাথে কোনো রান্নাবান্না কিংবা কোনো কিছুই আমি শেয়ার করব না। আমাদের আজকে একটা ব্রত আছে, সেটা হলো বিপদনাশিনী ব্রত অথবা বিপদতারিণী, যে যেটা বলতে পারেন। ওটা হলো আষাঢ় মাসে শুক্লপক্ষের শনি কিংবা মঙ্গলবার, দুই দিনই ডেট থাকে, এই দুই দিনই। আমি আজকে শনিবার তাই করে নিচ্ছি। প্রতিবারই মানে করোনার আগে প্রায় সময় আমরা ঠাকুর দিয়েই পূজাটা করাতাম, যেহেতু সঙ্গে আমার কালী পূজা থাকতো তাই আমি ঠাকুর দিয়েই করিয়ে নিতাম। কিন্তু করোনার সময় থেকে আমি ঠাকুরের দিয়ে করানোটা, বিপদ নাশিনীর পূজাটা বন্ধ করে দিয়েছি, আমি নিজেই করে নিই, কারণ ঠাকুর পাওয়াও দায়, আর এদিকে ঠাকুরকে পেতে গেলে অনেক কষ্ট করতে হয়। আচ্ছা, প্রথমে আমি এই ঘটের মধ্যে দিয়ে দিলাম অর্তকি, দুব্বা, আতপ চাল আর ঘটপূর্ণ জল। আর এখন স্বস্তিক এঁকে নিয়ে দিয়ে দিব। তারপরে তেরোটা ইয়ে ঘটের মুখে সিঁদুর দিয়ে দিয়ে দিব। এভাবেই আমি এখন করি। আগে বললাম না, ঠাকুর মহাশয় যেভাবে করাতেন আমি ঠিক সেভাবেই করি, শুধু ওনাকে আর কি এখন ইয়ে করি না। এই হচ্ছে আম্রপল্লব। আম্রপল্লবে প্রতিটা পল্লবের মধ্যে সিঁদুরের ফুটা দিয়ে দিলাম। জোকার দিয়ে ঘরটা বসিয়ে নেব। তার মধ্যে একটা পান পাতা, পান পাতার পাঁচটা সিঁদুর দিয়ে তার মধ্যে একটা কলা অথবা অর্টুকি যে যেটা পারেন, অথবা ডাব দিতে পারেন। তা আমার আসলে আমি একা একা সব বাজার হাট সব কিছু করেছি, ডাব টাব আনতে পারি নাই। ডাব আনতে গেলে অনেক দূরে যেতে হয় আর কি, সেজন্য সব কিছু নিজ হাতে বাজার টাজার সব আমি করে ইয়ে করেছি। আর আগে আমি প্রায় সময়ই বিপদনাশিনীর পান দিতাম। আর বিপদনাশিনীর একটা ফটো আছে আমার কাছে। ফটো থাকলে ঘট বসাতে লাগে না, তবুও আমি বসিয়ে নেই।
ঘট বসিয়ে নেওয়াটা আসলে ভালো। আর বিপদনাশিনীকে লাল ফুলও দিতে হয়, তাই আমি লাল ফুল খুঁজে বের করে নিচ্ছি। এই ব্রতর একটি মহা মাহাত্ম্য আছে, তেরোটা মানে সব কিছু তেরো, সেজন্য ব্রতটার নাম তেরো ফলের ব্রত ব্রত। তো জোগাড় দিয়ে আমি ঘরটা বসিয়ে নিলাম। আর এদিকে দেখেন তেরোটা পান, তেরোটা সুপুরি, তেরোটা ফল, তেরোটা মিষ্টান্ন। শুধু আমি লুচুটা করে দিতে পারি নাই। আচ্ছা, লুচি না করলেও এখানে আমার তেরোটার মধ্যে খাজার ইয়ে আছে, লবঙ্গ আছে। এদিকে ভাগনা বউকে বললাম যে এসে তুমি ফলমূলটা কেটো। ও ফলমূল কাটতেছে আর আমি এইগুলা রেডি করতেছি। আর রান্নার ভোগের রান্নার ব্যবস্থা করেছি। আমার যে আমার বিপদ পড়লে আমি বলি যে ওকে ডাকলেই আসে, ওকে বলছি যে তুমি একটু খিচুড়ি ভোগটা রান্না করে নেও। তো খিচুড়ি ভোগটা রান্না করতেছে, আমি সব কিছু দিয়ে আসছি ওকে ইয়ে করে। আর এদিকে ঘট বসিয়ে আমি এই পুজোর প্রস্তুতিটা চলতেছে। এই দেখেন সবগুলাই দিয়ে দিয়েছি এখানে। এখন ইয়ে করব, আচমন করে নিয়ে তারপরে ভোগ নিবেদন করব। তো আচমন করে নিচ্ছি জল হাতে নিয়ে, আজ শুদ্ধ দেহ শুদ্ধ সব কিছু করে।
আর নিবেদন করে দিচ্ছি এখন। একটা পঞ্চদেবতার আর একটা হলো বিপত্তারিণীর, আর একটা আমার ভাগনা বউ ওর ওদের নামে একটা।
সেগুলো এক জায়গায় জোগাড় করে নিচ্ছি।
দুটো আমরা সব সময় একসাথে করি।
এই পূজার আরো একটি বিশেষ করে নিচ্ছি।
যেহেতু আমার বউ আমার কাছে থাকে না, ভাগনা বউর কাছে থাকে, ওই সব সময় আমাকে এই পুজো পাল একটু সাহায্য করে, না করলে একা হাতে সম্ভব না।
তেলের লুচি বানাতে পারছো না, তাহলে তেলের লুচি বানাতে পারো। বাজিতেও বিপত্তারিণী মায়ের ব্রত কথাটি পেয়ে যাবে। হাতে ফুল
মানে বড় পুজো, নিত্যি পুজো তো আমি আমার নিত্যিই করে নিই, এটা তো যার যার তার তার ইয়ে। এখন হয়তো ইয়ে করব, ঠাকুরের পাঁচালিটা পরে নিব, পরে তারপরে ভোগের রান্না করা হয়েছে সেটাও নিবেদন করব, সেটাও দেখবেন। আজকে মনে হলো একটু রান্নার থেকে ব্যতিক্রম, যেহেতু আমাদের এটা পূজা অর্চনা করেছি, নিজেই তো সব কিছু করলাম, তাহলে ওইটা কেন আজকে আপনাদের সাথে শেয়ার করব না? তাই আমি সব কিছু শেয়ার করতেছি। আর এই পূজাটা আমাদের ঘরে ঘরেই হয়, একটা দুর্গা পূজার মতো। দুর্গা পূজা একটা মহা উৎসব, ওটা অবশ্য মহা উৎসব। আর এই পূজাটা প্রত্যেক ধনী গরিব নির্বিশেষে সবাই যার যার সামর্থ্য অনুযায়ী এই ব্রতটা করে।
এক ব্রাহ্মণ এক ব্রাহ্মণী ছিলেন, তাহাদের ঘরে এক মোহরীও থাকিতেন। ব্রাহ্মণ রোজ ভিক্ষা করিতে গিয়া আড়াই কোয়া চাউল ও তিনটা কাঁচকলা পাইতেন, ইহার দ্বারা তাহাদের কোনো প্রকারে দিন কাটিত। কিছুদিন পর ব্রাহ্মণী ব্রাহ্মণকে বলিলেন যে মোহরীকে বিদায় করিয়া দাও। ব্রাহ্মণের কথা মতো ব্রাহ্মণ মোহরীকে বিদায় করিয়া দিলেন। পরদিন হইতে তাহাদের ভিক্ষার ভাগ কমিয়া গেল এবং পূর্বের মতো ভিক্ষা পান নাই। একদিন এক মাছুনি মাছ বিক্রি করিতে আসিল, কিন্তু ব্রাহ্মণ মাছ খান না, তবু ওই মাছ দেখিয়া তাহার অতি লোভ হইল।
আর নেই, তুই ক্যামেরা তুলবার লাগে।
মনে প্রাণে যদি ভগবানকে ডাকেন সব কিছুই হয়। এই দেখেন এখানে তেরোটা ফল, তেরো ফল যাকে বলে তেরো ফল। তারপরে তেরোটা পান, তেরোটা সুপুরি, তেরোটা গিট দিয়ে সুতো, সিঁদুর, ইয়ে এগুলো, তেরোটা মিষ্টি দিয়ে দিলাম। এখানে তেরোটার উপরেই ফুল আছে, মানে তেরো জাতের ফুল হতে হতে হবে, তেরো জাতের উপরেই আছে। আমার বাসায় অনেক ফুল গাছের ফুল, তেরোটা ফুলের ইয়ে, দুব্বা তেরোটা সবই আছে। এখন অঞ্জলি দিয়ে দিব। অঞ্জলি দেওয়া তো হলো আসল ব্যাপার কি, অঞ্জলিটা হচ্ছে আমাদের দুর্গার মন্ত্র যেটা, সেটাই ইয়ে করে দিতে হয়। আর এদিকে খিচুড়ি, পাঁচ জাতের ভাজা, লাবড়া, পায়েস এইসব রান্না করে ঠাকুরের সামনে নিবেদন করে দিয়ে দিলাম। তারপরে অঞ্জলিটা দিয়ে দিচ্ছি। তাই আজকের মতো আমার বিপদনাশিনী ব্লগ দিয়ে শেষ করলাম।
যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে তো কোনো পয়সা খরচ করতে হয় না। আজ এখানেই শেষ করলাম।